আসলে এখানে দুইটা পালা, একটা হচ্ছে গুরু শিষ্য আর একটা হচ্ছে গুরু ভক্ত। ভক্ত একটা, শিষ্য একটা। শিষ্য যিনি, তার চাওয়া পাওয়ার কোনো অভাব নাই, তার অগণিত চাওয়া। আর ভক্ত যিনি, তার কোনো চাওয়া থাকে না। যেমন একজন ব্যক্তি একটা পাঁচ টাকা দিয়ে একটা সিগারেট কিনা, মুখে ধরাইয়া, মুখে দিয়ে আগুন ধরাইয়া সিগারেটটা টানতে টানতে একজন ব্যক্তি ওই সিগারেটটা স্বাদ গ্রহণ করে। সিগারেটের কর্ম হচ্ছে নিজেকে জ্বালাইয়া পোড়াইয়া অন্যকে স্বাদ দান করা, এটা হচ্ছে সিগারেটের কর্ম। এরকম একজন ভক্ত যিনি, তিনি তাকে জ্বালাইয়া পোড়াইয়া গুরুর চরণে বিলীন করে দেওয়াকেই বলে ভক্ত। তাই সেই দিকে লক্ষ্য করে সর্বপ্রথম আমি একটি গান করি, তারপরে জিজ্ঞাসা তো বেশি নাই, দুই একটা করলেও তা ওই ভক্তের কাতারে যেখানে পড়ে সেখানে গিয়ে আর কি। ওরে আমি বসে আছি আশার সিধু কুলেতে সদা, কবে সাধুর চরণ ধুলি মোর লাগিবে গা। আমি বসে আছি আশার সিধু কুলেতে সদা, আমি বসে আছি আশার সিধু কুলেতে সদা, কবে সাধুর চরণ ধুলি মোর লাগিবে গা, কবে সাধুর চরণ ধুলি।
আমি বসে আছি আশার সিঁদুর কুলেতে সদা, দয়াল আমি বসে আছি আশার সিঁদুর কুলেতে সদাই, কবে সাধুর চরণ ধুলি মোর লাগিবে গায়, কবে দয়ালে চরণ ধুলি।
বলেছি আমি বসে আছি আষাঢ় সিঁদুর কুলেতে সদায়, কবে সাধুর চরণ ধুলি মোর লাগিবে গায়ে। যেদিন সাধুর চরণ ধুলি একজন ভক্তের গায়ে লাগবে, ওই পরশের সাথে যখন লোহার স্পর্শ হবে তখন ওই লোহার লোহা থাকবে না। পরশ যখন লোহাকে স্পর্শ করবে তখন লোহাকেও পাকা সোনা বানিয়ে দিবে। তাই তো লালন সাহেজি বলেছে, চাতক যেমন মেঘের জল বিনে করে চেয়ে থাকে অহর্নিশি মেঘ ধ্যানে, চাতক যেমন
মেঘের জল বিনে
ওরে চেয়ে থাকে এক ধ্যানে এক ধ্যানে, ও তার তৃষ্ণার গতি তেমনি জীবনে হলো সেই দশায় আমার।
দয়াল তৃষ্ণায় মৃত্যুর গতি জীবনে হইল এই দশায় আমার।
ও তার তৃষ্ণা গতি এমনি জীবনে হলো সেই দশায় আমার। কবে সাধুর চরণ ধুলি মোর লাগিবে গায়, কবে সাধুর চরণ ধুলি।
আমি বসে আছি আশা সিঁদুর অকুলে সদাই, আমি বসে আছি আশার সিঁদুর কুলেতে সদাই, কবে সাধুর চরণ ধুলি মোর লাগিবে গায়, কবে দয়ালের চরণ ধুলি।
সাধন ভজন আমাদের না, ওরে কেবলমাত্র মোহদ নামে দেই গো দোহাই। ওরে সাধন ভজন
ভজন আমাদের
ওরে কেবল মাতলাম মহৎ নামে আমি দেই গোদোহাই, তোমার নামের মহিমা দেখাও গোসাই, পাপির হও সদাই।
তোমার নামে মহিমা দেখাও গোসাই, পাপি হও সদাই।
তোমার নামের মহিমা দেখাও গোসাই, পাপির হও সদাই। কবে সাধুর চরণ ধুলি মোর লাগিবে গায়, কবে সাধুর চরণ ধুলি।
আমি বসে আছি আশার সিঁদুর অকুলে সদাই। আমি বসে আছি আশার সিঁদুর কুলে দে সদাই। কবে সাধুর চরণ ধুলি মোরলা দিবে গায়, কবে দয়ালের চরণ ধুলি।
আমি শুনেছি ভুল করুণা, সাধুর পরশিলে লোহাজে হয় গোসনা। আমি শুনেছি
দূর করুণা করুণা করুণা,
আমার সাধুর চরণ পরশিলে লোহা হয় গোসনা। ওরে আমার ভাগ্যে তাও হইল না ফকির লালন ভেবে কয়।
ওরে আমার ভাগ্য তা হইল না ফকির লালন ভেবে কয়।
ওরে আমার ভাগ্যে তাই হইল না ফকির লালন ভেবে কয়, কবে সাধুর চরণ ধুলি মোর লাগিবে গায়, কবে সাধুর চরণ ধুলি।
আরে আমি বসে আছি আশার সিঁদুর অকুলে সদাই। আমি বসে আছি আশার সিঁদুর কুলেতে সদাই। কবে সাধুর চরণ ধুলি মোর লাগিবে গায়, কবে দয়ালের চরণ ধুলি।
বলেছে আমি বসে আছি আশার সিধু কুলেতে সদায়, কবে আমার সেই হায়দার চাঁদের চরণের ধুলি মোর লাগিবে গায়ে। দেখেন ভক্তের গানে অনেক গান আছে, গুরু তোমার নাম কি, এই কি সেই কি, অনেক শিল্পীরাই অনেক ধরনের গান লিখছে, কিন্তু পদকর্তা লালন সাঁইজি যেই গান লিখে গেছে সেই গানের উপরে এখন এই লালন সাঁইজির গান সারা বিশ্বে রিচার্জ হইতেছে, যে কি লিখে গেছে, সে কি বোঝাইতে চাইছে মানুষকে।
হ্যাঁ
তাই আমি সর্বপ্রথম সেই লালন সাঁইজির একটি কালাম দিয়ে আমি শুরু করলাম। তবে বাজান, আমার মতো পাপী একজন ভক্তের আমার দয়াল আমাকে ভক্ত বলে গ্রহণ করেছে কিনা আমি জানি না, তবে আমার দয়ালের এই চরণ দুখানার আশায় এখনো আমি ওই যে পথপ্রান্তে চেয়ে থাকি, আমার মুর্শিদ আমার দয়াল এই রাস্তা দিয়ে আসবে, তার পদধূলি নিয়ে আমার পাপী দেহখানা আমি মোচন করব। তবে আমার দরদের কাছে আজকে আমার কোনো জানাশোনা নেই। কোনো একজন ভক্ত কখনো গুরুর কাছে প্রশ্ন করতে পারে না। আজ যদি মিনতি প্রেম ভালোবাসা ভক্তি দিয়ে একজন ভক্ত, তবে আজকে আমার দয়ালের কাছে কিছু জানার আগে এখানে যারা সাধুগুরু আছেন এবং যিনি আমার আজকে গুরু, আমার যিনি আজকে পথ দেখাবেন যে এই পথের মাধ্যমে আমরা আমাদের পরম গুরু পরম স্রষ্টাকে পাওয়া যাবে। একজন শিষ্য অনেক কর্মই করতে পারে বাজার, কিন্তু একজন ভক্ত তা করতে পারে না।
হ্যাঁ না
যেমন ভক্ত হচ্ছে গুরুর পাশাপাশি, আর শিষ্য হয়েছে গুরু থেকে অনেক নিচে। কি বলেন সুজন ভাই? একজন ভক্ত যেমন চুন হলুদে মিশে যায় যখন, তখন চুনের রং আর সাদা থাকে না, আর হলুদের রং হলুদ থাকে না, দুইটা রং একাকার হয়ে হয়ে যায় লাল বর্ণ। সেই রকম যখন গুরু ভক্ত এক হয়ে যায় সেখানে আর ভক্ত শিষ্য থাকে না। তবে তারপরও দেখবো আজকে আমার যিনি দয়াল গুরু, দয়াল গুরু আমাকে তার কোথায় রাখে। যদি বলে আমার ভক্তকে আমি আজকে আমার পায়ের নিচে রাখবো, তাহলে আমার স্থানটা সেইখানেই। যদি বলে আমার ভক্তকে আমার হৃদয়ে রাখবো, তাহলে আমার স্থানটা সেইখানেই।
আরে
যদি বলে আমার দয়াল আমার ভক্তকে আমার মাথায় করে রাখবো, তবে আমার স্থানটা সেইখানেই।
তাই এখানে যত সাধুগুরু বৈষ্ণব আছেন, সকল দরবারে অলিগণ, ভক্তবৃন্দ এবং যিনি আমার দয়াল, আমার যেমন আপন দয়াল, সকলের চরণে একটি ভক্তি থাকবে, আমার প্রেমময় ভক্তি। এই ভক্তিটি দয়াল আমাকে আমার দয়াল গ্রহণ করবেন, সকল দরবারে দয়াল যারা আছেন গ্রহণ করবেন। তারপরে আমার দয়ালের কাছে আমার পারের কিছু কথা জানার থাকবে। বাবা, গুরু ভক্ত পালা দিলে অনেক কথা হয়, আপনারা কি কথা বলে বিরক্ত হন?
না না, বলেন বলেন।
তাহলে এই যে যে আমি আমার গুরুর চরণে একটা ভক্তি দিলাম, আপনারা সকলে দেখলেন আমি একটা ভক্তি দিলাম।